দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন খবরগুলো। ইউরোপের বাজারে প্রবেশ করেছে চীনের বৈদ্যুতিক গাড়ি। দামে সাশ্রয়ী হওয়ায় টেসলা, বিএমডব্লিউ আর অডির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে চীনা গাড়ির বিক্রি।
দুই হাজার পঁচিশ সালের মধ্যে ডিজেল ও পেট্রোল চালিত নতুন গাড়ি বিক্রি বন্ধ হয়ে যাওয়ায় বৈদ্যুতিক গাড়ির প্রয়োজনীয়তা বেড়েছে ইউরোপে। তাই বিএমডব্লিউ ও টেসলারের মতো আন্তর্জাতিক কোম্পানিকে টেক্কা দিতে নরওয়ের বাজারে ঢুকে পড়েছে চীনের বৈদ্যুতিক গাড়ি। চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান নিও ইতোমধ্যে সেখানে তাদের ব্যবসা শুরু করে দিয়েছে। নরওয়ের ইলেকট্রিক্যাল ভেহিকল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল ক্রিস্টিনা বু জানান, শুধু বৈদ্যুতিক গাড়ি নয়, চীনা গাড়ি কেনার ব্যাপারেও গ্রাহকদের সন্তুষ্ট করতে হবে। গত ছয় মাসে অনেক চীনা কোম্পানি নরওয়েতে এসেছে, তাই মানুষের সামনে এখন অনেক বিকল্প আছে। নিওর নরওয়ে ও ডেনমার্কের জেনারেল ম্যানেজার মারিয়াস হেইলার জানান, বৈদ্যুতিক গাড়ির বেশ কিছু সুবিধা রয়েছে। প্রথমত, গাড়ির দাম কম হবে, তাছাড়া সবসময় সর্বাধুনিক প্রযুক্তির ব্যাটারি পাওয়া যাবে। ইউরোপীয় বাজার তারা ধরতে নরওয়েতে বেশ কিছু চীনা বৈদ্যুতিক গাড়ির ব্র্যান্ড এসেছে, ভবিষ্যতে আরও আসবে বলে আশা করা হচ্ছে। এক্সপেং, ভয়া ও হংজির মতো চীনা ব্র্যান্ডগুলো দাবি করছে তারা বিশ্ববিখ্যাত টেসলা, বিএমডব্লিউ ও অডির মতো ব্র্যান্ডের সঙ্গে পাল্লা দিতে সক্ষম।
সফটওয়্যারকে ত্রুটিমুক্ত করতে নতুন পদক্ষেপ নিয়েছে প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। এখন থেকে মাইক্রোসফটের নতুন পণ্যে ত্রুটি ধরিয়ে দিলেই পুরস্কার পেতে পারেন প্রকৌশলীরা।
সফটওয়্যারের নিরাপত্তা ত্রুটি খুঁজে বের করতে গবেষকদের জন্য মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করেছে বিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। সর্বোচ্চ ছাব্বিশ হাজার ডলার পর্যন্ত পুরস্কার পেতে পারেন প্রকৌশলীরা। মাইক্রোসফট তাদের একটি ব্লগ পোস্টে জানিয়েছে, গ্রাহকদের গোপনীয়তা ও সুরক্ষার উপর সর্বোচ্চ সম্ভাব্য প্রভাব ফেলবে এমন ত্রুটি খুঁজে দিলেই এ পুরস্কার প্রদান করবে প্রতিষ্ঠানটি। তথ্য সুরক্ষার ক্ষেত্রে এমন পুরস্কার ঘোষণা বেশ নিয়মিত ব্যাপার, কারণ সফটওয়্যার নির্মাতারা সবসময় সব ত্রুটি ধরতে পারেন না। তাই দীর্ঘমেয়াদী ও নিরাপদ সফটওয়্যারের পণ্য তৈরির জন্যে প্রোগ্রামের সমস্যা খুঁজে বের করতে প্রতিষ্ঠানের বাইরে প্রতিভাবান ব্যক্তিদের সাহায্য প্রয়োজন হয়।
মাইক্রোসফটের ডায়নামিক্স তিনশো পঁয়ষট্টি ও পাওয়ার প্ল্যাটফর্ম ক্রস টেনেন্ট এ দুটি সফটওয়্যারের জন্য এই পুরস্কার বরাদ্দ করা হয়। মাইক্রোসফট পণ্যের নিরাপত্তা দেখভালের দায়িত্বে থাকা সিকিউরিটি রেসপন্স সেন্টার এসব তথ্য জানায়।
মাইক্রো ব্লগিং সাইট টুইটারের মালিকানা পেয়ে বেশ কিছু পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন শীর্ষধনী ইলন মাস্ক। এখন থেকে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে টুইটারে প্রচার চালাতে হলে গুনতে হবে নগদ অর্থ।
বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর প্রচারের জন্য টাকা নেবে মাইক্রোব্লগিং সাইট টুইটার। টুইটারে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন এর নতুন মালিক ইলন মাস্ক। তবে সাধারণ ব্যবহারকারীদের টুইটার ব্যবহারে কোনো টাকা দিতে হবে না। আগের মতোই বিনামূল্যে টুইটার ব্যবহার করতে পারবেন সবাই। মাস্ক তার টুইটার হ্যান্ডেলে লেখেন, সাধারণ মানুষের জন্য টুইটার সবসময় বিনামূল্যে পরিষেবা দেবে। তবে সরকার, সরকার অধিকৃত সংস্থা ও বাণিজ্যিক সংস্থাকে সামান্য খরচ বহন করতে হতে পারে। টুইটারের মালিকানা পাওয়ার পর থেকেই ইলন মাস্কের নীতিমালায় পরিবর্তন আনার ইঙ্গিত দেন। টুইটারকে আরও উন্নত করে সবার কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন তিনি। পঁচিশ মার্চ রাতে টুইটার কিনে নেন ইলন। চার হাজার কোটি ডলারে এর মালিকানা পান তিনি।
দর্শক, এই ছিল আজকের মতো হ্যাশট্যাগের আয়োজন। আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।